পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে যার শত্রু নেই। ছোট শত্রু, বড় শত্রু, গোপন প্রকাশ্য শত্রু আপনার ক্ষতি করতে চায়, ব্যবসা বাণিজ্য নষ্ট করতে চায়, আপনার ধন সম্পদ বেশি, কিন্তু কিছু বকাটে লোক আছে আপনার ক্ষতি করতে চায়। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, যখনই আপনার কেউ ক্ষতি করতে চায় আপনি বুঝতে পারেন যে আপনাকে ক্ষতি করবে। আপনি কোরআন আল কারীমের এই ছোট্ট সূরাটি যদি মনোযোগ দিয়ে পড়তে পারেন, কোনো শত্রু আপনার ক্ষতি করতে পারবে না, আপনার ব্যবসা প্রতিষ্ঠান নস্যাৎ করতে পারবে না, ধ্বংস করতে পারবে না। যদি আপনি কোরআন আল কারীমের ছোট্ট সূরাটি যদি আপনি পাঠ করতে পারেন। কেউ যদি বলে যে আমার শত্রু নেই, এই কথাটি হচ্ছে একদম ভুল কথা। কারণ পৃথিবীর সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব যিনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি কখনোই মিথ্যা কথা বলেননি, যিনি কারো কোনো ক্ষতি করেননি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রু ছিল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজের সিজদায় যেতেন, কাফেররা উটের নারী বুড়ি পচা গন্দা আল্লাহর রসুলের মাথা মুবারকের মধ্যে চাপিয়ে দিতেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাস্তা দিয়ে হাঁটতেন, মহিলারা কাঁটা বিছিয়ে দিতেন, গর্ত করে রাখতেন, আল্লাহর রসুল যেন গর্তের মধ্যে যেন পড়ে যান। তারপরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাটি চাপা দিয়ে হত্যা করে ফেলবেন। এমনভাবে শত্রুতা করত আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে কোরআন তেলাওয়াত করেন। আবু জাহেল, উতবা, শাইবা লুকিয়ে লুকিয়ে কোরআন তেলাওয়াত শুনেন। নবীজির দিকে তাকিয়ে দেখেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে কোনো সাহাবী নাই, আবু বকর সিদ্দিক, ওমর, ওসমান কেউ নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা একা মসজিদে কোরআন তেলাওয়াত করেন। কাফেররা সিদ্ধান্ত নিল, এই তো সুবর্ণ সুযোগ, তরবারি দিয়ে যদি গলার মধ্যে ছুরি চালিয়ে দেই কেউ দেখবে না, মুহাম্মদকে হত্যা করে ফেলবো আজই। কাফেররা পরামর্শ দিলেন, যাও। একজন নৌজোয়ান কাফেরকে বললেন, যাও বাসা থেকে একটি ধারালো একটি বড় তরবারি নিয়ে আসো। ঘর থেকে তরবারি নিয়ে আসা হলো। এবার পিছন দিক থেকে কাফেররা আস্তে আস্তে করে যেন শব্দ না হয় পা পা করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। যখন নবীজির গর্দান বরাবর তরবারি দিয়ে গলা কাটবেন, যখন ছুরিটা নবীজির তরবারিটা নবীজির গলা পর্যন্ত নিয়ে গেছে, তারপরে নবীজিকে আর দেখতে পায় না, নবীজিকে আর দেখতেই পাচ্ছে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হুকুমে এবার তিনি মসজিদের আরেকটি কর্নারে গিয়ে কোরআন তেলাওয়াত করতেছেন, নবীজিকে দেখা যায়। এবার কাফেররা হাঁটতে হাঁটতে মসজিদের ওই কর্নারে গেলেন। আবার যখন ছুরি চালাবেন, তরবারি চালাবেন, হঠাৎ করে রাসূলুল্লাহকে দেখা যায় না, কিন্তু কণ্ঠের আওয়াজ শোনা যায়। অন্যদিকে বসে বসে কোরআন তেলাওয়াত করে। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হেফাজত করেছেন। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও শত্রু ছিল। আল্লাহ রাসূলকে শত্রুতামি করে পাথর মেরে মেরে শরীরটাকে রক্তাক্ত করেছে। উহুদের জমিনে দান দান মোবারক শহীদ করা হয়েছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উহুদের জমিনে লোহার হেলমেট লোহা ভেঙ্গে মাথার ভিতরে ঢুকে পড়েছে। আল্লাহ রসুল এত কষ্ট করে দিন প্রচার করেছেন। আল্লাহর হুকুম যখন হলো, আল্লাহ তাআলা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন নির্দেশনা দিলেন, অগো রাসূল দিন প্রচার প্রকাশ্যে শুরু করুন। সাফা পাহাড়ে দাঁড়িয়ে যখন রাসূলুল্লাহ সবাইকে বললেন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি হচ্ছে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল। এই কথা বলার পরে মক্কার কাফেররা আবু লাহাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালমন্দ শুরু করে দিলেন। বলেন, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও। আল্লাহ পরক্ষণ আয়াত নাজিল করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। হে আবু লাহাব, তোমার দুই হাত ধ্বংস হয়ে যাক, তোমার স্ত্রী সহ ধ্বংস হয়ে যাক। নবীজি এই আয় সূরাটি পাঠ করতে লাগলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এই সূরাটি পাঠ করতে লাগলেন। কিছুদিন পরে আল্লাহ রাব্বুল আলামিন আবু লাহাবকে ধ্বংস করে দিলেন। এজন্য আপনার যখনই কোনো বিপদে পড়বেন, মুসিবতে পড়বেন, তখনই সূরাতুল লাহাব বেশি বেশি করে পাঠ করবেন। আপনি বিপদে পড়লেই সাহায্য করবেন আমার আল্লাহ। আল্লাহ কোরআনে বলছেন, আলা ইন্না নাসরুল্লাহি করিব, আমি আল্লাহর সাহায্য তোমাদের অতি নিকটে আছে। যখন তোমরা বিপদে পড়ে যাবে, মুসিবতে পড়ে যাবে, আমি আল্লাহর কাছে সাহায্য চাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বিপদ থেকে উদ্ধার করব। যদি আপনাকে কেউ শত্রুতামি করে, দুশ্মনী করে, যদি আপনার ব্যবসায় নোকসান করতে চায়, বেশি বেশি কোরআন আল কারীম তেলাওয়াত করুন। আজকে তাদের ক্ষমতা আছে, টাকা আছে, এজন্য আপনার ক্ষতি করতে চায়। আল্লাহ পাক এমন একটা সময় নিয়ে আসবে, আপনাকে এমন একটা জায়গা আল্লাহ পৌঁছে দিবেন, সব শত্রু আপনার বন্ধু হয়ে যাবে এবং সবাই আপনাকে ভালোবাসতে বাধ্য হয়ে যাবে। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বললেন, হাবিব আপনি বলে দিন, সমস্ত মুলুকত্বের মালিক আমি আল্লাহ। আমি আল্লাহ যাকে চাই তাকে ক্ষমতা দেই, আবার আমার ইচ্ছা হলে ক্ষমতা ছিনিয়ে নেই। আমি আল্লাহ যাকে ইচ্ছে তাকে সম্মান দেই, আবার সম্মান ছিনিয়ে নেই। সব কিছুর কর্তৃত্ব বরত্ব একমাত্র আমাদের আল্লাহর। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, যখন কোনো কঠিন বিপদে পড়ে যাবেন, মুসিবতে পড়ে যাবেন, কোরআন আল করিমের এই ছোট্ট সূরাটি পড়ুন, আল্লাহ তাআলা সাথে সাথে আপনাকে সাহায্য করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ামাই, আল্লাহ তাআলা নবীজির উপর কোরআনের আয়াত নাজিল করলেন, ওয়ামাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। ওয়ামাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, যারা আল্লাহকে অভিভাবক হিসাবে মেনে নিবে, যারা আল্লাহকে অভিভাবক হিসেবে মেনে নিবে, ফাহুয়া হাসবুহ, আল্লাহ তাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। এজন্য যখনই কঠিন কোনো বিপদে পড়বেন, সূরাটি পড়বেন, আল্লাহর কাছে সাহায্য চাইবেন। আবার কিভাবে সাহায্য চাইবেন কোরআনে আল্লাহ জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ তাআলা বলছেন, হ্যাঁ ইমানদারেরা, ইস্তাইনু, তোমরা আমি আল্লাহর কাছে সাহায্য চাও, বিসসবরি ওয়াস-সালাহ, ধৈর্য এবং নামাজের মাধ্যমে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিঃসন্দেহে আমি আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছি। আল্লাহর কাছে বেশি বেশি সাহায্য চাইতে হবে। এই সূরাটি যদি পাঠ করেন, আল্লাহ তাআলা সাথে সাথে আপনাকে সাহায্য পাঠাবেন, শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না, আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে আমলগুলা করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।